নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে লাইভে এসেছি আর আমার সঙ্গে রয়েছেন মানিক ফকির। একসঙ্গে দুটো চ্যানেলে চলছে লাইভ, এদিকে একটা মোবাইল, এদিকে একটা মোবাইল। বিষয়টা হচ্ছে যে এসআইআর নিয়ে চরম ভোগান্তি, স্বাধীনতা সংগ্রামী পরিবার তাম্রপত্র নিয়ে হাজির, রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত তাদের সার্টিফিকেট নিয়ে হাজির, ওই কি যেন নীলরতন শুক্লা না কি আছে আমাদের বাংলার প্লেয়ার, একসময় নেতামন্ত্রী কিছু একটা হয়েছিল, তার পরিবারকেও নোটিশ দিয়েছে। আমরা দেখলাম কবি জয় গোস্বামীকে দিয়েছে, সিপিএম এর 10 বছরের মন্ত্রী ছিল কান্তি গাঙ্গুলি, তাকে নোটিশ দিয়েছে, নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেনকে দিয়েছে।
অমর্ত্য সেন, অমর্ত্য সেন,
এখন আবার নতুন ধরনের একটা লজিক্যাল কি যেন এটা ডিসক্রিপেন্সি একটা কি একটা নিয়ে এসছে নতুন শব্দ, যেটা নির্বাচন কমিশনের ডিকশনারিতে কোনোদিন ছিল না, বিহারের এসআইআরেও ছিল না, বাংলার ক্ষেত্রে একটা নতুন ধরনের নিয়ে এসছে। এবং সেখানে উদ্ভট সব জিনিসপত্র, যেমন কেন তার 5টার বেশি বাচ্চা, 6টার বেশি বাচ্চা, বাবা মাকে শুনানিতে ডাকেনি কিন্তু ছেলে মেয়েদের ডেকেছে, ওই বাবা মা তোমাদেরই বাবা মা কিনা সেটা প্রমাণ করো। তো বিষয়টা হচ্ছে এটা প্রথম এসআইআর করার জন্য বিজেপি আরএসএস যেটা প্রচার করেছিল, নির্বাচন কমিশন প্রচার করেছিল, সেটা হচ্ছে আমরা রোহিঙ্গা ধরব, বাংলাদেশ অনুপ্রবেশকারী ধরব। আচ্ছা, এই যে লোকগুলো যারা প্রতিষ্ঠিত স্বাধীনতা সংগ্রামী, প্লেয়ার, মন্ত্রী আগেকার, বা যাদের একটা সামাজিক বিশাল, এমনকি কি যেন মেজর জেনারেল, বায়ুসেনার মেজর জেনারেল ছিলেন, এরকম পর্যন্ত ব্যক্তিদের নোটিশ পাঠিয়ে বলছে আপনি প্রমাণ করুন যে আপনি ভারতীয়। এরকম একটা পরিস্থিতির মধ্যে, মানে এমন একটা অবস্থা যে আজকে মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স করেছেন এবং সেখানে এই সমস্যাগুলো তুলে ধরেছেন। তো মুখ্যমন্ত্রী দীর্ঘ একটা প্রেস কনফারেন্স, মুখ্যমন্ত্রী সব জিনিসের যে একদম শর্টকাট ব্যাখ্যা দিয়েছেন এরকম না, তিনি ঘটনার উল্লেখ করেছেন অনেকগুলো। কিন্তু আজকে ওই জন্য মানিকদাকে ডেকে নিয়ে এসেছি যে আজকে মানিকদা এই বিষয় নিয়ে বলবেন এবং এর সমাধানটা কি, এ বাঁচার উপায়টা কি। নির্বাচন কমিশন বিজেপি আরএসএস ঠিক করেছে যে বাঙালির ভোটাধিকার কেড়ে নেবে, সে হিন্দু হোক বা মুসলিম, সে স্বাধীনতা সংগ্রামী হোক কিংবা উদ্বাস্তু বা যে কোনো কেউ হোক, মানে তাকে তারা রোহিঙ্গা বাংলাদেশি তকমা লাগিয়ে তার ভোটাধিকার, তার নাগরিকত্ব কেড়ে নেবে। মানে এটা বিজেপি এবং আরএসএস এবং তাদের মানে নির্বাচন, তাদেরই দালাল ওই জ্ঞানেশ কুমার এবং এখানে কি মনোজ আগরওয়াল, আমাদের পশ্চিমবাংলার যে নির্বাচন কমিশনার, তো এরা ঠিক করে নিয়েছে যে আমরা পশ্চিমবাংলার মানুষকে একদম মানে চরম ভোগান্তি দিয়ে, মানে কেউ হার্ট ফেল করে মারা যাক, কেউ হার্ট অ্যাটাকে মারা যাক, কেউ ব্রেন স্ট্রোকে মারা যাক, কোনো বিএলও সে কাজের চাপে এই ধরনের নোংরামি দেখে সে চাকরি থেকে রিজাইন করে দিক, সে আত্মহত্যা করুক, তাতে কিচ্ছু যায় আসে না। মানে ওরা ঠিক করেছে মানুষকে চরম ভোগান্তি অশান্তি করে মেরে ফেলবে। এর থেকে বাঁচার উপায়টা কি? এবার মানিকদা।
দেখুন, বাঙালি যে ভুলটা করেছে, মানে আমরা যে ভুলটা করেছি বারবার বলার পরও, তুমিও বলেছিলে, দীপক ব্যাপারী বলেছে, আমিও বলেছি, চোখের সামনে দেখলাম যে বিহারে এসআইআর এর নাম করে অনুপ্রবেশকারী ধরার ছলনায় মোট 315 জন অনুপ্রবেশকারী নাকি তারা চিহ্নিত করেছেন, 78 জন মুসলমান আর 3 জন রোহিঙ্গা। কিন্তু 83 লক্ষ মানুষকে ভোটার তালিকা থেকে নাম বাদ দিয়েছে, যার মধ্যে 22 লক্ষ মহিলা, মানে মুসলিম মহিলা। তাহলে এই 83 লক্ষ আমাদের ভূমিপুত্র, তাই তো, ভারতবর্ষের প্রকৃত নাগরিক। অথচ এই ঘটনার পরেও, এটা আমার পাশে বিহার বেশি দূরে নয়, এটা জানার পরও কেন রাজ্যের পলিটিক্যাল দলগুলো একসঙ্গে চিৎকার করে আন্দোলন করে এই প্রক্রিয়াটাকে বাতিল করলো না? নাম্বার ওয়ান। আমরা দেখেছি ভয়ঙ্কর বিষয় যেটা, যে ওরা বাংলাকে এটা তো আসলে বাংলাকে দখল করার বিষয়। বাংলাকে দখল করার বিষয়টা 1925 সাল থেকে ওদের ভাবনা, স্বাধীনতার আগে থেকে ওদের ভাবনা। বাংলাকে নানা রকম ভাবে দখল করার চেষ্টা করেছিল, পারেনি এতদিন। এবার বাংলাকে তারা দখল করছে এই কায়দা। ঠিক এই সময়ে ওরা অনেক কটা জাল ফেলেছে, তার মধ্যে যেমন মুসলমান ভোট কেটে দেওয়ার জন্য। আমরা দেখেছি যে স্বাধীনতার আগে থেকে 1857 থেকে শুরু করে স্বাধীনতা সংগ্রাম, এমনকি করোনা আতঙ্ক পর্যন্ত মুসলমানরা কিন্তু দাঁড়িয়ে মানে সবচেয়ে বেশি আন্দোলন করেছেন।
ভাই লাইভে আছি,
একমাত্র এই সবচেয়ে অস্তিত্বের সংকটের সময় মুসলমানরা কোনো আন্দোলন করেনি।
লাইভে আছি।
কেন করেনি? না, মুসলমানদের একটা অংশ, ভাইজান নওশাদ সিদ্দিকীরা বলছেন যে, কি বলেছেন, যা এসআইআর আমরা চাই, এনআরসি চাই, এসআইআর এ মুসলমানদের কোনো ভয় নেই এবং দাদুর কবরস্থান দেখালে আমাদের নাম উঠে যাবে। এই যে ঘটনাগুলো, এর ফলে কি হলো, মুসলমানরা আন্দোলন করলো না। আজকে সারাদিন ধরে ফোন আসছে, গতকাল সারাদিন ধরে ফোন এসছে, আমার বাংলার প্রকৃত নাগরিক মুসলিম সম্প্রদায় হতে পারে, বেশি ক্ষেত্রে আমি মুসলিম দেখতে পাচ্ছি, এবং তাদেরকে কেন ছটা ছেলে, আরে ভাই ছটা থাকবে না, আমি তো 7, আমার মা বাবা, আমার ভাই বোন 7 জন, তো আমার 6টা বাচ্চা কেন, আমার ছেলে কেন মাধ্যমিক পাস করে, তোর বাবার কি? তুই নির্বাচন কমিশন, তুই কোথা থেকে এলি? হ্যাঁ শুয়োর মারবো। হ্যাঁ, আমি আজকে যদি রবীন্দ্রনাথ ঠাকুর থাকতেন তাহলে কি তার ভোটার তালিকায় নাম উঠতো না? বা রবীন্দ্রনাথ ঠাকুর কি তাহলে নাম বাতিল হয়ে যেত, বেনাগরিক হয়ে যেত?
রবীন্দ্রনাথ ঠাকুর, নেতাজি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যারাই স্বাধীনতা সংগ্রামী হোক বা মনীষী, আজকে বিজেপি আরএসএস যে নোংরামিটা শুরু করছে তাতে পরিষ্কার যে তারা আজকে ওনারা যদি বেঁচে থাকতেন তাহলে তাদেরকেও হিয়ারিং এ সিস্টেমে।
না, রবীন্দ্রনাথ তো বাড়িতে পড়াশোনা করেছেন। এখানে বলছে মাধ্যমিক পাস না হলে, কে কোথাতে লেখা আছে, কোন আইনে লেখা আছে নাগরিকত্বের? নাগরিকত্বের সঙ্গে মাধ্যমিক পাসের কিসের সম্পর্ক?
নরেন্দ্র মোদী মাধ্যমিক পাশ করেনি তো,
হ্যাঁ, নরেন্দ্র মোদী না 7 fail, Asim Sarkar 4 pass.
7 fail, 7 fail,
আমি বলতে চাইছি 4 ফেল, আমি বলতে চাইছি আমার সন্তান আমি 1 পর্যন্ত পড়াবো না আমি বাড়িতে পড়াবো, আমার বিষয়, আমার বিষয়।
4 পাস না ফেল।
সে মাধ্যমিক, তাহলে মাধ্যমিক কথাটা আসে কোথা থেকে? অর্থাৎ এই ছবিটা আমি দেখতে পাচ্ছি দীপক, একদম সেম ছবি দেখেছি আমি আসামের ক্ষেত্রে। আসামের এনআরসির ক্ষেত্রে দেখা গেছে যে কমিশন ছিল যারা বাতিল করতে পারবে, এক এক দিনে 300-400 মানুষকে ডাকা হতো কোর্টে, ডেকে অরিজিনাল যাদের কাগজ আছে অনেক সময় তাদের কাগজ কেড়ে নেওয়া হতো, কেড়ে নিয়ে তাদের মারবো ধরবো, এই কোর্টে যা কোর্টে যা, এই ওই করে তাদেরকে তাড়িয়ে দিত।
একদম
সেগুলো সমস্ত উকিলগুলো ছিল আরএসএস বিজেপি। আর এখানে হিয়ারিং এ দেখ কি ভয়ঙ্কর একটা বদমাইশি, যেখানে ভোট যখন হচ্ছে তখন কিন্তু প্রতিটি রাজনৈতিক দলের লোক থাকে ভোট কেন্দ্রে, কিন্তু এই হিয়ারিং এর ক্ষেত্রে কিন্তু ওই যে বিএলএ যাদের বলছে প্রতিটি রাজনৈতিক দলই থাকতে পারে, সে তার পাড়ার মানুষকে চেনে, তাই তো, কিন্তু তাদের ঢুকতে দেয়নি।
ঠিক।
কেন ঢুকতে দেয়নি? এর পিছনেই আছে রহস্যটা। অর্থাৎ এরা এমনভাবে অপমান করছে, এমনভাবে খারাপ ব্যবহার করছে। অনেক সময় আমার বাংলার যে বিএলও আছেন যারা, বা অফিসাররা সিনিয়ররা আছেন, এরা কিন্তু খুবই ভালো মানুষ, কিন্তু এদেরও ফাঁসিয়ে দিয়েছে। আর প্রত্যেকটা জায়গায় আরএসএস বিজেপির লোক রেখে দিয়েছে যারা মানুষগুলোকে ব্যতিব্যস্ত করে দিচ্ছে, মানে মরে গেলেও এদের কিছু যায় আসে না।
এখানে একজন সুবোধের বাচ্চা কমেন্ট করেছেন, মানিক ফকির অশিক্ষিত মূর্খ ভণ্ড গরুখেকো মোল্লা।
হ্যাঁ, করুণার চোখে দেখো, কারণ ওর বডি আর পাওয়া যাবে না, মানুষ যা ব্যবস্থা করে, হ্যাঁ মানুষ যা, হ্যাঁ নিচু যা, কিছুদিন পরে যা মানুষ করবে তাতে ওদের বডি ফডি পাওয়া যাবে না, ওকে ক্ষমার চোখে দেখো।
আর নাম হচ্ছে সন্তোষ মণ্ডল, মানে নিচু জাত, নিচু জাত, শূদ্র।
যাই হোক, তো আসামের এনআরসি প্রক্রিয়া আর এসআইআর এর নাম করে আরো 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 ভয়ঙ্কর, কারণ এনআরসিতে অনেক কাগজপত্র দিয়ে অনেক রকম কোর্টে যাতায়াত করার পর প্রমাণ করতে হয়। এখানে সরাসরি মানুষগুলোকে বেনাগরিক করে দিচ্ছে, নাম বেটে বাতিল করে দিচ্ছে। এবং
এই জন্য আমরা শুরুতে বলেছিলাম যে এই এসআইআর হচ্ছে এনআরসি সেমিফাইনাল।
হ্যাঁ, আমি তো বলেছিলাম এটাই এনআরসি ফাইনাল। তাহলে আমাদের মনে রাখতে হবে এরা যেটা করেছে ভয়ঙ্কর যেটা, সেটা হলো প্রথম কথা যেটা তোর আমি বারবার বলছি, 2002টা মিথ্যা কথা। তা 2002 যদি হয় তাহলে 1952 সালের 56 বছর, 1956 সালে এসছেন কালীতারা দেবী বাবার হাত ধরে, উনি বৃদ্ধা, এখন 95 না 90 বছর বয়স।
একদম।
সেই ভদ্র মহিলাকেও মৃত্যুসজ্জায়, তাকেও কিন্তু এমনভাবে কষ্ট দিয়েছে, জানি না তিনি বেঁচে আছেন কিনা। আমি আনন্দবাজারে বেরিয়েছি, হ্যাঁ যেতে হয়েছে।
অ্যাম্বুলেন্সে করে যেতে হয়েছে।
অর্থাৎ এরা মূল যেটা করেছে দেখুন, এরা বলছে কিন্তু 326 নম্বর ধারা এসআইআর, 326 নম্বর ধারা মানেই 326 নম্বর ধারায় বলছে যে নাগরিকদের যখন 18 বছর বয়স হবে তখন তারা ভোটাধিকার পাবে। তা নাগরিক কাহারা? সংবিধানের 5 থেকে 11 নম্বর আর্টিকেল, 1948 সালের 19শে জুলাইয়ের আগে থেকে যারা বাস করছে নাগরিক, বা যারা তারপরে এসে সিটিজেনশিপ সার্টিফিকেট নিয়েছে, সিটিজেনশিপ সার্টিফিকেট নেওয়ার কোনো প্রশ্ন নেই।
না না, আমি আইনে পোর্শনে হেভি জটিল, আমি খুব সংক্ষেপে বলি। সেটা হচ্ছে তুমি 48 বলছো, 52 বা 51 ভোটার তালিকা বলছো, বা পরবর্তীকালে এসে যারা নাগরিকত্ব নিয়েছে তারা বাদে সবাই, কিন্তু তারাও তো এখানে ভোগান্তি হচ্ছে। এই এসআইআর এ জমিদার পরিবার, স্বাধীনতা সংগ্রামীর পরিবার, ইভেন যারা 14 পুরুষ যাদের বাংলাদেশের সাথে কোনো সম্পর্ক নেই, কোনো কালে সম্পর্ক নেই, তাদেরকে পর্যন্ত হয়রানি করতে হচ্ছে। মানে যেমন মতুয়া উদ্বাস্তুদের তো যাবে, আমি জানি, ঘাটের মরা ও উদ্গান্ডু জাত, গোলামি করে করে শেষ হয়ে গেল ওই জাতিটা।
প্রথম
বাংলাদেশে মুসলিমদের ভয় পালিয়ে এলো এপারে, আর এপারে গিয়ে এসে গোলামি করছে সেই ব্রাহ্মণ্যবাদের, যারা তাদের নাগরিকত্ব ভোটাধিকার পর্যন্ত কেড়ে নিয়েছে, তাদেরই এখন বিচি ধরে ঝুলছে। মানে এই হচ্ছে উদ্গান্ডু জাত। এই সমস্ত এই উদ্বাস্তু ইয়ের কথা, মতুয়াদের কথা বাদ দাও, উদ্বাস্তুদের কথা, উদ্গান্ডুদের কথা বাদ দাও, কিন্তু আমি দেখছি বিগত কয়েকদিনে খবরে আমরা যেগুলো দেখেছি, সেখানে এদেশের যাদের সাথে বাংলাদেশের কোনো সম্পর্ক নেই, যাদের জমিদারি ছিল, যারা স্বাধীনতা সংগ্রামী, যারা মানে সবকিছু এখানে, যাদের সাথে বাংলাদেশের বিন্দুমাত্র সম্পর্ক নেই, তাদেরকে যেভাবে হয়রানি করছে, এবং কয়েকটা বিএলও মারা গেছে যাদের সাথে বাংলাদেশের সম্পর্ক নেই এখানকার। এবং এই রিসেন্ট গতকাল লাইনে দাঁড়িয়ে এক ভদ্রলোক হার্ট ব্রেন স্ট্রোকে মারা গেল, একদম সিসি ক্যামেরায় দেখালো ভিডিওটা। এটা দেখার পরও বাঙালি জাত এখনো চুপচাপ রয়েছে, এখনো বিজেপির পার্টি অফিসগুলো অক্ষত রয়েছে, এখনো শুভেন্দু অধিকারী রাস্তায় বেরোচ্ছে, এখনো নির্বাচন কমিশন কলকাতায় অফিস করে বসে আছে।
আমি বারবার বলছি যে এই মুহূর্তে পৃথিবীর সব
এটাই কি নেতাজির ক্ষুদিরামের জাতি।
একদম। আমি বারবার বলছি যে এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে আশ্চর্য হচ্ছে, পৃথিবীর সবচেয়ে আশ্চর্যটা কি?
আমি জানি না।
আশ্চর্য হচ্ছে শুভেন্দু অধিকারী, অসীম সরকার এবং এই শান্তনু টান্তনুর মতো লোকেরা এখনো দিব্যি রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। বাঙালি জাতিকে ধ্বংস করে বাংলার কোটি কোটি মানুষকে শেষ করে আজকে যে জায়গায় যাচ্ছে, ওরা যেটা করছে সেটা হচ্ছে যে বহু মানুষকে, মানে ভোটের আগে পর্যন্ত যাতে ভোট দিতে না পারে, কোটি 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 মানুষকে শেষ করবে। মানে 1.5 কোটি তো কম, 1.5 কোটির বেশি মানুষকে শেষ করবে। অর্থাৎ একটা পরিবারের একজনের বাতিল হলে পরিবার শুদ্ধ 4 কোটি 5 কোটি 6 কোটি মানুষকে বেনাগরিক বানাবে। এরপর যেটা ঘটবে, এই ভোটটা যেই পেরিয়ে যাবে, তারপরে এই এপারের লোকেরা মামলা মোকদ্দমা করে ঘটি বাটি বিক্রি করে নিজেকে নাগরিক প্রমাণ করবে। তার জন্য আমরা আছি, লড়াই করবো, আইনি ভাবে বাঁচাবো। কিন্তু ওই দেশভাগে বলি হওয়া মানুষগুলো তারা সব শেষ শেষ হয়ে যাবে। কারণ তারাই এতদিন বিজেপি বিজেপি করে বিজেপির পা চেটেছে, গু চেটেছে, মুখ চেটেছে, বিজেপির কথায় তারা আমাদের মারতে ধরতে এসছে, আমাদের গালাগালি দিচ্ছে, শেষ, তারা আর বাঁচবে না। আর আমাদের এপারের লোকেরা, ঘটি যারা এই পারের লোকেরা, মুসলমান হোক হিন্দু হোক, তাদের পাশে থেকে লড়াই করতে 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 ঘটি বাটি বিক্রি করে তারা পথের ভিখারি হয়ে যাবে। আলটিমেটলি বাংলা এবং বাঙালি জাতিকে যে ধ্বংস করার কথাগুলো আমরা 5 বছর ধরে চিৎকার করে বলেছি, চিৎকার করে বলেছি, সেটা পুরোপুরি মিলে যাচ্ছে আজকের এই ঘটনা। এসআইআর পুরো নাটক, একটা পরিকল্পনা। একটা জিনিস ভাবো, আমরা কোনো রাজনীতি করি না, বা যে যা খুশি রাজনীতি করুক, আমাদের বাঙালির হয়ে বলার কোনো রাজনৈতিক লোক নেই। একটা সিপিএম এর লোককে পাচ্ছি না, একটা কংগ্রেসের পাচ্ছি না, একটা আইএসএফ এর পাচ্ছি না। এরই মধ্যে তারা ভোট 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 ভোট, ক্ষমতা ক্ষমতা ক্ষমতা। একটা বুড়ি, একটা ভদ্রমহিলা যার বয়স হচ্ছে 70 বছর, সে আজকে তার সরকার ফরকার মুখ্যমন্ত্রিত্ব ভুক্ত সব গুলি মেরে দিয়ে বাঙালিকে বাঁচানোর জন্য পথে নেমে পড়ছে। আমি মমতা ব্যানার্জির কথা বলছি না,
না, এখানে এক ক্ষয়ের ছেলে, এক ক্ষয়ের ছেলে কমেন্ট করছে, তুমি নাকি সবাইকে উত্তরপ্রদেশ পাঠানোর টেন্ডার নিয়েছো, তবে সময় ঘুরলে একবার তোমার সাথে দেখা করতে যাবো। ভাই খানকি, সরি ক্ষয়ের ছেলে, তুই যে কোনো দিন প্রেস ক্লাবে চলে আসিস, আমি সারাদিন প্রেস ক্লাবেই থাকি। কি নাম ওর এই ক্ষয়ের ছেলের? নির্মল মণ্ডল। এই যে মণ্ডল, এই শূদ্র নিচু জাত, নিচু জাত, অন্য রাজ্যে শোন, তুই অন্য রাজ্যে হিন্দি ভাষী, হিন্দি বলায় গো বলায় যাদেরকে বলে, যার গরু যাদের জন্ম গরুর পেট থেকে হয়েছে, সেই গোবলয়ের হিন্দুরা তোদেরকে বাঙালিকে হিন্দু মনে করে।
এদের
আর তুই তো নিচু জাত, মণ্ডল, ব্যানার্জি, ভট্টাচার্য, আচার্য এরকম টাইপের টাইটেল হলে তাও ওরা কিছুটা কনভিন্স হওয়ার চেষ্টা করে, আচার্য ব্যানার্জি বলছে তার মানে এরা হয়তো হিন্দু। আর তুই তো নিচু জাত, তোকে তোমার পিটিয়ে মেরে দেবে। মন্ডল, ও মন্ডল না, ও মোল্লা, মোল্লা বলে পিটিয়ে মেরে দেবে তোকে।
এই দেখ, এই যে কি বলছে এখন, লজিক্যাল ডিসক্রিপেন্সি না কি সব একটা নতুন নতুন প্রোডাক্ট সে নতুন নতুন আবিষ্কার করছে, মানে মানুষকে কত রকম ভাবে শেষ করা যায় তার একটা পরিকল্পনা নিয়েছে। এবার কার 6টা বাচ্চা, কার 5টা বাচ্চা, কার 7টা, তোর বাবার কি রে?
এখানে একটা মজার কথা মনে পড়লো, আমাকে কিছুক্ষণ আগে একজন কমেন্ট করেছিল, প্রত্যেকে শুনছেন, দুটো ফোনেই লাইভ চলছে। বলছে একজন বাংলাদেশ থেকে একজন কমেন্ট করেছেন, বাংলাদেশে হিন্দু, বাংলাদেশে একজন হিন্দু আমাকে কমেন্ট পাঠিয়েছেন হোয়াটসঅ্যাপে। তিনি লিখে পাঠিয়েছেন যে মমতা ব্যানার্জি নাকি পশ্চিমবাংলাকে পশ্চিম বাংলাদেশ বানানোর চেষ্টা করছেন, আবার বিজেপি বলছে বর্ডারটা খুলে দাও, আমরা বাংলাদেশ দখল করে নেব। তাহলে কেসটা কি দাঁড়ালো? তাহলে পশ্চিমবাংলাটাও বাংলাদেশে মেলাতে চাইছে বিজেপি, আবার ওরাই বলছে মমতা ব্যানার্জি নাকি এখানে বাংলাদেশ বানাতে চাইছে। তাহলে কোনটা ঠিক?
ঠিকই বলছি
আরে ভাই, তোরা গোবর গোমূত্র ছেড়ে দিয়ে না, একটু আমি সিরিয়াসলি বলছি, এগুলো ছেড়ে দিয়ে মাঝে মাঝে একটু রাম খা, মাংস খা, মাছ মাংস খা, ওই গোবর খোবর কর ছেড়ে দে।
না।
ছেড়ে দিলে ঠিক আছে, ছেড়ে দিলে তোরা মাথায় একটু বোধবুদ্ধি হবে। তোরা নিজেরাই বলছিস পশ্চিম বাংলাকে পশ্চিম পাকিস্তান হতে দেব না, মানে পশ্চিম বাংলাদেশ হতে দেবো না, আবার নিজেরাই বলছি আমরা বাংলাদেশটাকে দখল করে নেব।
আমার কাছে একটা কথা হচ্ছে,
দখল করে নিলে কি দাঁড়াবে? তখন এটাও বাংলাদেশ হয়ে যাবে, গ্রেটার বাংলাদেশ।
আমার কাছে কথা হচ্ছে 325 নম্বর ধারায় বলছে প্রতিটি মানুষের ভোটাধিকার থাকবে, ভালো কথা। কারদের থাকবে? 326-এ বলছে নাগরিকত্বের, নাগরিক যারা তাদের থাকবে,
না, ওরা বলছে বাংলাদেশি দাঁড়াবে। তাহলে হাসিনাকে রাখেল বানিয়ে রেখেছে কেন মোদি?
সেটাও ভালো কথা। তাহলে 1952 সাল থেকে আজকে 70-75 বছর ধরে প্রতি বছর নভেম্বর ডিসেম্বর এই দুটো মাস এই নির্বাচন কমিশনরা দেখে কে মারা গেছে, কে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে গেছে, কার জানুয়ারির 1 তারিখে দেখে, কার জানুয়ারির 1 তারিখে 18 বছর বয়স হলো, এইগুলো করে। তাহলে এতদিন তারা কি করছিল? হ্যাঁ, তাহলে এদের অধিকার, নির্বাচন কমিশনের অধিকারকে দিল প্রকৃত যারা নাগরিক, এই ভারতবর্ষের আগে থেকে, স্বাধীনতার আগে থেকে যারা বাস করছে তাদের ডিস্টার্ব করার অধিকার কে দিয়েছে? হতে পারে সে গরিব অর্থনীতি, হতে পারে সে আদিবাসী, হতে পারে সে মুসলিম, হতে পারে সে এসসি এসটি ওবিসি, এদের ঘুম নষ্ট করে, এদের টেনশন দেওয়ার রাইট কে দিয়েছে? কার অধিকার দিয়েছে এদেরকে ফলে কি হচ্ছে, বাঁশ পেটা করা ছাড়া এদের কোনো রাস্তা নেই।
আমি আজকে লাইভটা বেশি লম্বা করব না, আমি লাইভটা তাড়াতাড়ি শেষ করব।
অনেক আগে থেকে বলেছিলাম, বাঙালি এখন যত তাড়াতাড়ি পারবেন এখন।
ঠিক আছে, এবারে এখানে একটা প্রশ্ন করেছে, যেটা এতক্ষণ শোনার পরে অনেকে প্রশ্ন করেছেন যে আমরা আমাদের কি এখন কি করা উচিত। আমার হিসাবে কাঁচা কঞ্চি রেডি রাখুন এবং যার নাম বাদ গেছে এবং যার নাম বাদ যায়নি, যার শুনানিতে ডাকা হচ্ছে, হয়রানি করছে, কিংবা এমনও হয়েছে যে একই পরিবারে পাঁচজনের মধ্যে দুজনকে হয়তো হিয়ারিংয়ে ডাকা হয়েছে বা তিনজনকে ডাকা হয়েছে, বাকিদের ডাকা হয়নি। এরকম হয়েছে কোনো একটা পরিবার হয়তো পুরোপুরি হয়তো হিয়ারিংয়ে ডাকা হয়নি, কিন্তু পাশের পরিবারটা প্রায় হয়তো দু একজন ডাকা হয়েছে। আপনি মনে মনে হাসছেন, ভাবছেন যে ওরা ঠিক মজাটা বুঝুক, বিষয়টা এরকম না। ওর ঘরে আগুন লাগলে সে আগুনটা আপনার ঘরেও আসতে পারে, অর্থাৎ নেক্সট হিয়ারিংয়ে দেখা গেলো আপনারই ডাক পড়লো। ফলে এখন থেকে এই বিজেপির নোংরামি, এই নির্বাচন কমিশনের নোংরামি যদি আটকাতে হয়, তাহলে যেমন এই কোথায় দেখছিলাম ওই কোন গ্রামে 2200 ভোটার, কাটোয়াতে কেতুগ্রামে 2200 ভোটার, তার মধ্যে 1000 ভোটারের যাদের আবার 2002 সালে নাম ছিল, কিন্তু আমি বারবার বলছি 2002-এর নাম থাকা সত্ত্বেও
কাটোয়াতে কেতুগ্রাম, এটা তো নাটক, প্রথম থেকেই বলছি 2002-এর।
তারপরেও যে হিয়ারিং এর নামে হয়রানি, এটা হিয়ারিং নয়, এটার নাম হচ্ছে হয়রানি। এই হয়রানির শিকার হচ্ছেন। আমি তাদেরকে বলবো যারা হয়েছেন বা হননি, প্রত্যেকে যৌথভাবে প্রতিটা যেখানে যেখানে শুনানি হচ্ছে এই শুনানির জায়গাটা বন্ধ করে দিন। প্রথমত ওখানে যাবেন, গিয়ে ওই যেখানে শুনানি হচ্ছে ওটা বন্ধ করে দিন এবং সমস্ত পশ্চিমবাংলার মানুষ তারা কলকাতাগামী হন, কলকাতাকে স্তব্ধ করে দিন। নির্বাচন কমিশনের অফিস, যেমন কৃষক আন্দোলন হয়েছিল, পুরো নির্বাচন কমিশনকে ঘিরে ধর্মতলায় স্তব্ধ করে পুরো, যদি আপনারা ধরুন 11 কোটি লোক, যদি 2-5 কোটি লোকও যদি কলকাতায় ঢুকতে পারেন, যতদিন না বিজেপির এই নোংরামি বন্ধ হচ্ছে ততদিন বিজেপির অফিস, নির্বাচন কমিশনের অফিস স্তব্ধ করে দিন। দেখবেন একদম বাপ বাপ বলে এই নোংরামি শুভেন্দু অধিকারী থেকে শুরু করে নরেন্দ্র মোদী পর্যন্ত এই সমস্ত নোংরামি বন্ধ করে দেবে। আর একটা হতে পারে যে আপনার নিজের এলাকায় যে সমস্ত নেতা মন্ত্রীরা এতদিন বলেছে হিন্দু হলে নাম বাদ যাবে না, তাদেরকে আছলা বাটাম আজকে
তাদের পেটাও, পেটাও সালাদের,
দেওয়া শুরু করুন, দেখবেন সব বাপ বাপ বলে মিটে যাবে। হিয়ারিং এ কি নোংরামিটা হচ্ছে,
বেঁধে রাখুন, বেঁধে রাখুন ঘরের মধ্যে, গাছের মধ্যে। ওদের বাবারা অমিত শাহ, নরেন্দ্র মোদী তখন ছুটে আসবে।
হিন্দুদের নাম বাদ যাবে না, শুভেন্দু অধিকারী চিৎকার করে বলেছিল, শান্তনু আমাদের অসীম সরকার থেকে শুরু করে বিজেপির প্রচুর নেতারা, হিন্দুদের কোনো ভয় নাই, কিন্তু সব থেকে আছলা বাস হিন্দুদের পেছনে দিয়েছে বিজেপি।
উত্তর 24 পরগনা, নদিয়া সহ এই যে বর্ডার এলাকায় আমার প্রত্যেকদিন বিএলওদের সঙ্গে কথা হচ্ছে, একাধিক বিএলও কথা বলে, বলছে 200 মানুষকে ইন্টারভিউ নিয়েছে একদিন, বলছে 180 জনের নাম বাতিল হবে। প্রত্যেকটা এক একটা বুথে কোথাও 500 লোক আছে বা 800 লোক আছে, যদি তার অর্ধেক মানুষ ভোটাধিকার না পায়, যদি তার পরিবার প্রায় শেষ হয়, তাহলে এরা ভোট করতে দেবে? ভোট কি হতে পারে? ফলে আর দেরি করলে হবে না, মানুষ একত্রিত হন।
না না, এখানে একটা মজার জিনিস, একজন কমেন্ট করছে বারবার যে এই যে বিভিন্ন অমর্ত্য সেন থেকে শুরু করে বিভিন্ন স্বাধীনতা সংগ্রামী থেকে শুরু করে মোহাম্মদ সামি, জয় গোস্বামী, অমুক তমুক সবাইকে ডাকা হচ্ছে তো, কিন্তু নিশীথ পরামানিককে ডাকা হয়নি, বা যে সমস্ত বাংলাদেশ থেকে যে মালগুলো অসীম সরকারকে ডাকা হয়নি, এগুলো কেন হচ্ছে না?
অসীম সরকার,
তার মানে খুব পরিষ্কার, অর্থাৎ বিজেপি নেতা মন্ত্রীরা সুরক্ষিত থাকবে, কিন্তু ভোটারদের পেছনে আছলা বাজ দেবে।
মোট কথা বাংলা এবং বাঙালি জাতিকে কৃতদাস বানানোর জন্য, বন্ডেড লেবার বানানোর জন্য একদম চারিদিক থেকে ঘিরে ফেলেছে। আমরা দাঁড়িয়ে দেখলাম, আমরা খালি হাঁ করে দেখলাম, এছাড়া আমরা কিছু করলাম না। ভবিষ্যৎ প্রজন্ম যদি আমাদের, আমরা যদি জানি না ভবিষ্যৎ প্রজন্মের কাছে কি জবাব দেবো। বাংলার অসংখ্য মানুষ হিন্দু মুসলমান বেনাগরিক হবে, কৃতদাস হবে, বন্ডেড লেবার হবে, ভোট দিতে পারবে না, একটা ভয়ঙ্কর কিছু হবে। ভোটের নাম সময় ভোট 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 করে দাঙ্গা ফাঙ্গা খুন খারাপি পুলিশ মিলিটারি নামার থেকে এখন বাটাম দেওয়া শুরু করুন। বিজেপি নেতারা যারা যারা আপনাদেরকে নাগরিকত্বের কথা বলেছিল তাদেরকে ধরুন, বাটাম দিন।
এখানে একটা মজার ব্যাপার, সেটা হচ্ছে ধরুন বাংলাদেশের থেকে আসা লোকগুলো নাম বাদ গেছে, তাদেরকে বলছে সিএতে আবেদন করতে, কিন্তু এখানকার যে মানুষগুলো, যে হিন্দুগুলো নাম কাটা যাচ্ছে, তারাও কি সিএতে আবেদন করবে?
সিএতে আবেদন না, এই গান্ডুগুলো, এই গোবরগুলো এমন মাথায় ঢুকে গেছে। অমিত শাহ কয়েকদিন আগে, আমার কাছে মোবাইলে আছে,
একজন লিখেছে মিঠুনের মাংস খাবে। এই হ্যাঁ, মিঠুনের মাংস, এই মানিকদাকে বসিয়ে রেখে আমি মিঠুনের মাংস রান্না করেছি।
কয়েকদিন আগে
আমি একটু পরে ছবিটা আমি ফেসবুকে এবং ইউটিউবে এই পোস্ট সেকশনে, কমিউনিটি সেকশনে আমি পোস্ট করবো একটু পরে, মিঠুনের মাংস খাওয়া মানিকদার আর আমার ছবি।
মিঠুন না মিথুন বলে, সেটা গরুর মতো দেখতে, সেটা আলাদা।
আরে ঠিক আছে, মিথুন না, ওটা মিঠুনকে ছটা হিন্দুতে, আরে বাবা হিন্দিতে ঠুন বলে না, ঠুন বলে।
হ্যাঁ, ও আমাদের মিঠুনদার কথা বলছে। হ্যাঁ,
তো মিথুন আর মিঠুন একই জিনিস।
কয়েকদিন আগে অমিত শাহর একটা ভাষণ শুনলাম, তাতে তিনি বলছেন 1951 সাল থেকে 2014 পর্যন্ত যে সমস্ত শরণার্থীরা বাংলাদেশ থেকে আসা শরণার্থীদের আমরা লং টার্ম ভিসা দিয়ে দিয়েছি, সার্টিফিকেট দিয়ে দিয়েছি, তারা কেবলমাত্র এসআইআর এ আবেদন, তারা কেবল সিএতে আবেদন করতে পারবে।
সিএতে।
আর এই গান্ডু বোকা হরিদাস পাল গোবরখোররা কোনো কথা শুনবে না, তারা ওইদিকে যাচ্ছে। আর এসআইআর এ মানে অসংখ্য মানুষ বাতিল হবে, নিজেরা মরে। বাংলাদেশ থেকে আসা, আজ থেকে 50 বছর, 60 বছর, 70 বছর আগে আসা, বাংলাদেশ থেকে আসা মানুষগুলো আজকে নিজেরা মরে আমাদেরকে, এপারের লোকগুলোকে মারলো। আমি বাংলাদেশ থেকে আসা মানুষদের সম্পর্কে একটা কথা বলছি আপনাদের, আমি শেষ কথা বলছি, এর আগে বহুবার বলেছি। ধরে নিতে হবে আপনাদের voter card, PAN card, Aadhaar card, passport সব শেষ হোক, হোক, শেষ হোক, খেলাটা আমাদের, অর্থাৎ জয় আমাদের হবে। অর্থাৎ টেনশন নিয়ে রাত্রে ঘুম বন্ধ করে অসুস্থ হয়ে পড়বেন না, সুইসাইড করবেন না। মনে রাখবেন, স্বাধীনতা সংগ্রামের থেকে একটা বড় যুদ্ধ চলছে, অসংখ্য মানুষকে বাঙালিদের শেষ করে দিচ্ছে ওরা। আমরা একত্রিত হব, লড়াই করব, জিতবো, জয় করব। আমরা না, আপনারা আবার নাগরিক হয়ে যাবেন। খালি শত্রু চিনুন, বেঈমানদের চিনুন, অসীম সরকার, শান্তনু ঠাকুরদের মতো বেঈমানদের চিনুন।
মানে বড় বেইমানের নামটা খালি মানিকদা বলেনি, যেহেতু বন্ধু হয় শুভেন্দু অধিকারী।
শুভেন্দু অধিকারী।
যাই হোক, বিষয়টা হচ্ছে এখন শেষ করব, কিন্তু আমি একটু জাস্ট বলে দিই, এখানে একজন কমেন্ট করছিলেন মুসলিমদের নাম ইদানিং শয়তানি করে কাটা শুরু করেছে। মানে কারো হয়তো 4টে জায়গা 5টা বাচ্চা তাদেরকে পাঠাচ্ছে যে এক বাপের এতগুলো বাচ্চা কি করে হয়। আরে নরেন্দ্র মোদী 7খানা, আমাদের মমতা ব্যানার্জির 7খানা ভাই বোন থেকে
না, ওদের তো একটা সুবিধা আছে না, নওশাদ সিদ্দিকের বাড়ি চলে গেলে একটা ফুরফুরা শরীফকে একটা সার্টিফাই করে নেবে বলে দিয়েছে।
তুমি কথায় কথায় নওশাদকে টানছো কেন? যাই হোক, ও বেচারা গো বেচারা মানুষ, ও বেচারা ফেসে গেছে মিথ্যে কথা বলে যে মুসলিমদের কোনো ভয় নেই, কিন্তু এই যে বাপসোলা বাসগুলো দিচ্ছে নামের ভুল এটা ওটা, এইগুলো করতে করতে যে নির্বাচন পার হয়ে যাবে, এবারে ভোটার তালিকা থেকে নাম চলে যাবে, ভোটাধিকার চলে যাবে, ওই গান্ডু বাচ্চা ছেলে নাবালক, ও তো এগুলো জানে না বোঝে না।
এদেরকে আমরা ফিরিয়ে আনবো মামলা মোকদ্দমা করে, কাগজপত্র দিয়ে।
ঠিক আছে, তো বাঙালির লড়াইয়ের ইতিহাস দীর্ঘ, ফলে বাঙালি যদি আবার জেগে ওঠে, আমি যেটা বললাম যে বিজেপির একটাও পার্টি অফিস, বিজেপি একটারও নেতা গোটা রাখবেন না, সবাই মিলে নির্বাচন কমিশনকে কলকাতা কেন্দ্রিক হয়ে যান। কৃষক আন্দোলনের মতো 2 লক্ষ 5 লক্ষ কি 1 কোটি 1.5 কোটি লোক কলকাতায় অবরুদ্ধ করে দিন। ও নরেন্দ্র মোদী, শুভেন্দু অধিকারী কি অমিত শাহ, যেই হোক, যার বাচ্চা হোক, সব টাইট হয়ে যাবে
আর আগে মায়েরা এগিয়ে আসুক, মেয়েরা যাদের স্বামীদের বেনাগরিক করছে বা মেয়েদের বেনাগরিক করছে, ঝাঁটা রেডি রাখুন, ঝাঁটা লাঠি রেখে দিয়ে রেখে মুগুর পেটা করুন একটা একটা করে বিজেপি নেতাদের। আগে গ্রামীণ দিয়ে শুরু করুন, তারপরে কলকাতায় আসুন, এসে বিজেপি পার্টি অফিস একদম শেষ করে দিন।
একদম। ওকে, যাই হোক, আজকের মতো এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, ভিডিওটি ব্যাপক শেয়ার করবেন। আমি বললাম, যখন লাতো কা ভূত বাতো সে নেহি মানতা, লাতো কা ভূত বাতো সে নেহি মানতা, মানে যারা লাতখোর তাদের লাথি ছাড়া তারা শিক্ষা হয় না, তারা বোঝে না। ফলে যারা লাতখোর তাদেরকে লাথি দিয়েই শেখাতে হবে। আর
এবং আমরা বিপদের মধ্যে আছি, মরার জন্য প্রস্তুত, আপনারাও প্রত্যেকে প্রস্তুত হন।
একদম জয় বাংলা। ভালো থাকবেন। ভিডিও।